বসো
স্যার
এই সংগঠনটা আমিও আছি স্যার।
তুই আছিস সিভিল ডিফেন্স।
হ্যাঁ হ্যাঁ, কর্ণ আছে, রাহুল আছে, আজিজ আছে, আমি আছি।
আমরা তো স্যার, আমরা তো কারো ঘুরে এলাম সংগঠন করতে করতে পাঁচ সালে ট্রেনিং দিছি।
হুম,
কৃষি আছে, সংগঠনটা আছে।
বুড়ো হলেও কি করা আছে, গভর্নমেন্টের পলিসি।
স্যার এই আপনার নাম দিয়ে আছে তো, এইটা
হুম,
মানে আপনার নাম দিয়ে রয়েছে তো?
তুই এইটা আমাকে দিলি যে,
তো দুটোই স্যার আমাদের কপি, এটা আমাদের মানে আমাদের ডিমান্ডসটা এটা দিয়ে দেবো।
এইটা আমার কাছে থাকবে তো।
না না স্যার, আমি আপনাকে ডিরেকশন, আপনার কাছে একটা সেট থাকবে, আমাদের দুটো কপি স্যার।
কি কোনটা দিবি আমাকে?
হ্যাঁ, একটা আমাদের লেটার আর একটা হচ্ছে ডিমান্ড।
কোনটা আমাকে দিবি দুইটা সেটা দে।
এই দুটো আপনার কাছে থাকবে আর এই দুটোতে এই দুটো হ্যাঁ স্যার।
হ্যাঁ, এটা তোমাদের থাকবে, এটা তোমরা রিসিভ করে নেবে। আমি পরে দেখবো, এখন আমার দেখার সময় নেই।
হুম, কিছু আলোচনা থাকলে কথা।
হ্যাঁ স্যার, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আপনার কাছে এসেছি। হ্যাঁ, আমরা এর আগে স্যার আমাদের যে সিনিয়র স্পেশাল সেক্রেটারি বিকাশ ভবনে বসেন সত্যজিৎ সেন, বা আমাদের যে ডাইরেক্টর স্যার রয়েছেন তার সঙ্গে আমরা বসেছি, কিন্তু সেই হিসেবে আমরা কোনো রকম স্যার সুব্যবস্থা আজ পর্যন্ত পাইনি।
হুম,
তো আমাদের নিয়ে একটা অ্যামেন্ডমেন্ট হওয়ার একটা পরিকল্পনা চলছে, যেটা সাংসদ ভবনে আলোচনা হলো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের বিষয় নিয়ে বক্তব্য রেখেছিলেন। তো সেই জায়গা থেকে স্যার একটা আইন একটা পরিবর্তন হওয়ার একটা একটা গল্প চলছে, এটা নাইনটিন সিক্সটি এইটের পরে একটা অ্যামেন্ডমেন্ট হবে। সেই জায়গা থেকে আপনি যদি স্যার আমাদের এই ছেলে মেয়েদের জন্য একটা আলোচনা রাখতেন।
ঠিক আছে, আমি যদি সেই সুযোগ হয় আমার, আমি কথা বলবো, আমি বলবো। কারণ এটা তো রাজ্য সরকারের ব্যাপার, আমি কিন্তু কেন্দ্রীয় সরকারের লোক।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
কেন্দ্রের কোনো জায়গায় যদি এটা নিয়ে কথা বলতে হয় তখন আমি বলতে পারবো, কারণ রাজ্য সরকারের সঙ্গে এইটা
স্যার আমাদের কেন্দ্র রাজ্য দুটোই, আমাদের আপদা
সিভিল ডিফেন্স।
তোমাদের কথা, এটা মন্ত্রীর সঙ্গে বলতে হয়, উদয়ন গুহর সঙ্গে।
মিত্রটা আছে।
কারণ তিনি প্রতিনিয়ত কলকাতা যান, ক্যাবিনেট মন্ত্রীর সঙ্গে বসে মমতা ব্যানার্জি।
যোগাযোগটা।
আমার এখন লাইনটা তো দিল্লি, দিল্লির যদি কোনো জায়গায় এটা নিয়ে কথা বলতে তখন আমাকে
আচ্ছা
মিত্রটা
স্যার, এটা আছে তো
বলবে।
নিয়ে স্যার
স্যার,
স্যার, আমাদের কিন্তু কেন্দ্র এবং রাজ্য যোগ
ঠিক আছে, আমি দিল্লির ব্যাপারে আমি কথা বলবো, কিন্তু রাজ্যের ব্যাপারে তোমরা মন্ত্রীর সঙ্গে দেখা করবে।
হ্যাঁ, দিল্লিতে এই আমাদের সিভিল ডিফেন্স এবং aapdamitra যে ট্রেনিংটা হয়েছে আমাদের, এটা
এটা aapdamitra.
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়।
এটা টোটালটা কিন্তু আপদা মিত্রটা সেন্ট্রালের প্রজেক্ট।
হুম, সেইটা আমি দিল্লির ব্যাপারে যেটুকু কথা বলার আমি বলবো, রাজ্যেটা তোমরা উদয়ন গুহর সঙ্গে দেখা করো,
এটা দিল্লিতে আমাদের আপদা মিত্রটা নিয়ে ওই যে রিঙ্কুদাও আছে।
হ্যাঁ স্যার।
কারণ উদয়ন গুহ প্রতিনিয়ত মুখ্যমন্ত্রীর সঙ্গে ক্যাবিনেট মিটিংয়ে
না, ওনার সঙ্গে অবশ্যই বসবো।
যোগাযোগটা।
থাকে। কারণ আমার কলকাতার লাইনটা আমার এখন হলো বন্ধ হয়ে গেছে, আমাকে দিল্লিতে যেতে হয়। যার ফলে
স্যার, ওখানে aapdamitra ওটা ওখানে তো দিল্লিতে একটু আলোচনা করলে ভালো।
সেটা আমি যদি থাকে আমি করবো, আমি দেখিনি, আমি এখন দেখার সময় নেই, আমি এখানে যাব।
ঠিক আছে স্যার, আমরা এই বিষয়টা আমরা একটু স্টাডি করে আপনি এই বিষয়টা একটু স্যার শুনে নেবেন।
আমি ঠিক আছে, ঠিক আছে, আসো তোমরা একটা উদয়ন গুহর সঙ্গে দেখা।
হ্যাঁ স্যার, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ স্যার।
ঠিক আছে।